নমস্কার বন্ধুরা, Lakshmir Bhandar সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি আজ এই ভিডিওতে। আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন এবং যারা আগে থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, তাদের যদি টাকা এখনও পর্যন্ত না ঢুকে থাকে এপ্রিল মাসের, তাহলে কবে ঢুকবে টাকা আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমেই আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন যে কবে টাকা পাবেন। যারা আগে থেকেই টাকা পান এবং যারা নতুন করে আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তাদের টাকা কবে থেকে ঢুকবে বা আপনারা যে অ্যাপ্লিকেশনটি জমা দিয়েছিলেন সরকারের কাছে, সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা বা রিজেক্ট হয়ে গিয়েছে কিনা, যদি বাতিল বা রিজেক্ট হয়ে থাকে তাহলে কেন রিজেক্ট হয়েছে, সেই সমস্ত কিছু ডিটেলস আপনি জেনে নিতে পারবেন। কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, কারণ আমাদের ভিডিও বানাতে খুব সুবিধা হয় যদি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটিকে এবং আপনার উৎসাহ পায় ভিডিও বানানোর জন্য। দেখুন কিভাবে দেখবেন যে আপনাদের Lakshmir Bhandar স্ট্যাটাস চেক বলে গুগলে গিয়ে সার্চ করবেন মোবাইলে বা দুয়ারে সরকার স্ট্যাটাস চেক বলে, দিয়ে যে অপশানটি আসবে সে একটি গভর্নমেন্ট ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটে ক্লিক করলে দেখবেন ঠিক এরকম একটি পেজ খুলে যাবে যেখানে দুয়ারে সরকার government of West Bengal check your application status, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন করেছিলেন সেটা কী স্ট্যাটাসে রয়েছে, অর্থাৎ সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়ে গিয়েছে না রিজেক্ট হয়ে গিয়েছে, কী স্ট্যাটাসে রয়েছে, সেই সমস্ত কিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। কীভাবে দেখবেন দেখুন, এই দেখুন পাশে দুটো অপশান রয়েছে, enter your registered mobile number, এটা আপনাকে পরে বলছি কীভাবে করতে হবে, এটা খুব ভাইটাল জিনিস। আর select the social benefit scheme you have applied for, অর্থাৎ আপনি যে সোশ্যাল বেনিফিটস অর্থাৎ আপনি যে সামাজিক যে প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সেই আবেদন যে প্রকল্প সেই প্রকল্পটা এখান থেকে কিন্তু বেছে নিতে হবে এই লিস্ট থেকে। কী কী ওই লিস্টে রয়েছে দেখুন প্রকল্পের নাম: তপশিলি বন্ধু, জয় জোহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, Lakshmir Bhandar, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই সমস্তর মধ্যে থেকে আপনি লক্ষ্মীর ভাণ্ডারটাকে বেছে নেবেন, আপনি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন। তারপরে দেখুন enter your registered mobile number, অর্থাৎ আপনি যে মোবাইল নম্বরটা খেয়াল রাখবেন যে আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে ওখানে এন্টার করতে হবে, অন্য কোনো নম্বর দিলে কিন্তু হবে না। এটা বারবার বলছি, মনে রাখবেন যে আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য দুয়ারে সরকারি বা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানে যদি আবেদন করে থাকেন, তাহলে তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে ওখানে দিতে হবে। তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই ফুল ডিটেলস চলে আসবে যে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কিনা বা রিজেক্ট হয়ে গিয়েছে কিনা, যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, সমস্ত ডিটেলস আপনি ওখান থেকে পেয়ে যাবেন। তারপরে যে আপনি যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে বারবার বলছি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।